আসসালামু আলাইকুম বন্ধুরা, তাসলিমা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদের সাথে তাসলিমার সকালের কাজের কিছু অংশ শেয়ার করব। ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ার পরে সে বাড়ির আঙ্গিনা ঝাড় দেয়, তারপর হাঁস মুরগির জন্য খাবার প্রস্তুত করে। আপনারা জানেন কি, হাঁস মুরগি পালন লাভজনক হলেও সঠিক খাবার না দিলে তারা সুস্থ থাকতে পারে না। তাই চলুন জেনে নেই মুরগির খাবারে সে কি কি দিয়ে থাকে। ভাতের সাথে ভুট্টা দানা, গমের খুদ, ধান মিশিয়ে দেয়, যাতে তারা প্রাকৃতিক পুষ্টি পায়। এছাড়া খাবারের সঙ্গে ভিটামিন ও মিনারেল যোগ করলে মুরগি আরও ভালো বৃদ্ধি পায়। হাঁস মুরগির খাবারের সময়সূচি ঠিক করা খুবই জরুরি। দিনে অন্তত তিনবার খাবার দিন ও পানি যেন সবসময় পরিষ্কার থাকে। আপনারা কিভাবে আপনাদের হাঁস মুরগিকে খাওয়ান কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের মুরগিগুলোকে আমরা অনেক যত্ন সহকারেই খাওয়াই, অনেক যত্ন নেই। আমরা তাদেরকে তিন বেলায় খাবার দেই। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের খামারটিকে আরও অনেক বড় করতে পারি। আল্লাহ যেন আমাদের সহায় হয়, আমরা যেন আমাদের লক্ষ্যে পৌঁছতে পারি, আমরা যেন সফল হতে পারি। অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।